আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা, এটা হচ্ছে কলকিহারা গ্রামে। তো এখানে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু চরের মানুষেরা আর কি যেরকমভাবে আখের গুড় তৈরি করে, এই যে দেখুন কত সুন্দর গুড়, এটা কিন্তু খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। আপনারা হয়তো খেয়েছেন, খেজুরের রস খেয়েছেন, কিন্তু আখের গুড় হয়তো অনেকেই খান নাই। এটার কিন্তু অন্যরকম একটা স্বাদ। এখানে কোনো মেডিসিন ছাড়া খুবই চমৎকারভাবে কিন্তু আখের গুড় তৈরি করা হয়। তো সেই প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। এই যে তারা কিন্তু খুবই পরিশ্রমী, অনেক পরিশ্রম করে। তাদের কিন্তু এই যে বাচ্চাও কিন্তু কোলে নেওয়ার কিন্তু সময় পাইতেছে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আসলে এই রস কিভাবে জাল করে। যে এখানে কিন্তু রস জাল করা হচ্ছে আর কি, ময়লা সরানো হচ্ছে, এই যে রস ঢেলে দিচ্ছে কিন্তু। কাকা, কত মণ রস দিতে হয় এখানে?
ছয় ধরা, ছয় ধরা।
6 ধরা না?
হ্যাঁ।
কুশেরের মন এখন কত করে কিনতেছেন?
400।
400 না? এই যে রস বাহির করা হইতেছে কিন্তু এখানে, এভাবেই কিন্তু রস বাহির করা হয়। এই যে আস্তে আস্তে কিন্তু এখানে বালতিতে নামতেছে এই রস, কিন্তু আবার এই বালতিতে ঢালার পরে কিন্তু ওইখানে নিয়ে যাওয়ানো হইতেছে আর কি জাল দেওয়ার জন্য। এই যে এখানে আরো একটা ভাই কিন্তু জাল দিতেছে। এটা কিন্তু প্রায় 3-4 ঘন্টা জাল দেওয়ার পরে কিন্তু ওইরকম একটা কালার আসে। এই যে এখন কিন্তু লাল, আস্তে আস্তে লাল হইতেছে না ভাই?
হ্যাঁ, আস্তে আস্তে লাল হচ্ছে।
এটা আর কিছুক্ষণ পরে কিন্তু নামানো হবে। আর কয় ঘন্টা লাগতে পারে এটা?
আর 1 ঘন্টার মতো লাগবে।
আরো 1 ঘন্টার মতো লাগবে না? এই যে কুশেরের যে ইগুলা আছে এগুলা দিয়ে কিন্তু আবার এখানে জাল দেয়। অনেক গরম কিন্তু এই জায়গা, প্রচুর গরম। এই যে এখানে মিঠাই আছে, আমি আপনাদেরকে আরো মিঠাই দেখাইতেছি। ওরে, এটা তো হয়ে গেছে গা প্রায় না? নামাবেন এটা? এটা কিন্তু প্রায় হয়ে গেছে এই যে মিঠাই। তো এইভাবে আসলে আখের গুড় তৈরি করা হয়।